উপহার ছোট হোক আর বড়, আসলে উপহার তো উপহারই হয়। আমার জীবনে আমি একটু কমে উপহার পাই, আজকে আমি খুবই মূল্যবান একটা উপহার পাইলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার এই চাচাটা আমাকে খুব সুন্দর এবং দামি একটা উপহার দিছে। জানি জিনিসটার দাম একটু কম, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান একটা জিনিস, মানে আমাকে উপহার দিছে। এই চাচাটা আমার কাছে প্রায় তিন চার বছর ধরে যাওয়া আসা করে। উনি হচ্ছে মাথায় করে করে এরকম মাটির জিনিসপত্র নিয়ে বিক্রি করে। তো আমিও তো পিঠা বানাইতে অনেক পছন্দ করি, তো আমি ওনার কাছ থেকে সবসময় পিঠার খোলা নেই, আর মাথায় করে পুরা গ্রাম ঘুরে আমার কাছে আসবে, এগুলো দিয়ে যাবে। খুবই ভালোবাসে আমাকে, খুবই আদর করে, একদম মেয়ের মতো খুবই ভালোবাসে। অনেকদিন আগের থেকে আমাদের পরিচয়। তো আজকে আমার চাচা আমার জন্য আমার একটা প্লেট নিয়ে আসছে, মাটির প্লেট। এই প্লেট নাকি আমাকে উপহার হিসেবে দিলেও বলতেছে এই প্লেটে তুমি ভাত খাবা মা। আমি তো খুবই অবাক হয়ে গেছি। এমনিতে ওনার দোকানটা খুবই ছোট, মানে খুবই ছোট একটা ডাল করে জিনিসগুলো নিয়ে আসে, আর মাটির জিনিসগুলো কিন্তু অনেক বেশি ওজন হয়, উনি নিতেও পারে না। তো যাই হোক, যেটুকু পারে নিয়ে আসে নিয়ে আসে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে। ওনার নিজের নিজের পেট খরচটা উঠে যায়। আর আমি যদি কোনো সময় ওনার কাছ থেকে পিঠার খোলা কিংবা কিছু নাও কিনি, তারপরেও আমার সাথে একবার দেখা করেই যাবে। এই চাচাটা আমাকে এত ভালোবাসে। আর এখান থেকে আমি একটা খোলা নিয়ে নিলাম। এই খোলাগুলা কিন্তু অনেক সুন্দর, মানে খুব ভালো চিতই পিঠা হয়। আসলে আমার এই চাচা আমাকে এতটাই বিশ্বাস করে, ওনার এই আসবাবপত্র যদি বিক্রি না হয় তাহলে যদি বেশি ভারী লাগে আমার বাড়িতে রাইখা যায়, পরের বার এসে আবার নিয়ে যায় যে এটা রাইখা দাও। পরে আমি বলি যে চাচা এগুলো যদি ভেঙে যায় কিছু হয়ে যায়, পরে বলে যে হচ্ছে গেলে যাবে, সমস্যা নাই, তুমি তো আমার মা, তোমার কাছে ভাঙলেও আমার কিছু হবে না। তো যাই হোক, খোলার দাম দামটা সহ, মানে উনি আর বুঝতেছিল না, তো আমি প্লেটের দামটাও দিয়ে দিছি, কারণ উনি খুবই গরিব একজন মানুষ। প্লেটের দাম হিসেবে দিইনি, এমনি এমনিতেই আমার তরফ থেকে আমি দিছি। আর চাচাকে বললাম দুপুরে খেয়ে যাইতে, তো চাচা বলতেছে যে আমি এলাকা থেকে ঘুরে আসি, আরও কিছু দোকান মানে বাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করে আসি, তারপরে তোমাদের এখানে দুপুরে খেয়ে তারপরে যেমনই। আর চাচা আমাকে এতটাই ভালোবাসে, মানে একদম সত্যি বলে, মা তুমি জিনিসের নাও আর না নাও, তোমার মুখটা দেখলে আমি শান্তি পাই। তো এই তো চাচা পুরা গ্রাম ঘুরে বিক্রি করে চলে আসছে, একদম মানে ঝুড়িটা কিন্তু খালি হয়ে গেছে। তো চাচাকে এক প্লেট পোলাও এবং খাসির মাংস রান্না করছিলাম, সেটা দিয়ে দিলাম। আর খাইলো, বস বললাম যে ঘরে বসেন চলেন, তো ঘরে বসবে না উনি, এখানেই বসবে। বলে না আমি এখানেই বসি। খাওয়ার সময় আমি জিজ্ঞেস করতেছিলাম চাচা তরকারিটা কেমন হয়েছে মাংসর, পরে বলতেছে মা অনেক মজা হয়েছে। তো আবার ডাল রান্না করছিলাম, সেই ডালটুকু দিয়ে দিলাম, পেট ভরে খাইছে আর খুবই খুশি হয়েছে যে মা পেট ভরে আজকে খাবার খাইলাম। আর সাথে একটু লবণটাও দিয়ে দিল আমার ফুপু, আর লবণটা একটু কমই হয়েছিল। তো যাই হোক, চাচার এই তৃপ্তি মানে তৃপ্তি পাওয়া মুখটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে আমাকে এমনও মানুষ ভালোবাসে যে কি বলবো, যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই। দেখেন তারপরেও উনি বলে যে তুমি আমার মা, সবসময় আমাকে মেয়ে বলে সমর্থন করে। আর ওনার খাওয়া দাওয়া শেষ, আমার কাছে বিদায় নিয়ে চলে গেল। ইনশাআল্লাহ চাচার সাথে আবার দেখা হবে। দোয়া করি আল্লাহ পাক সবসময় চাচাটাকে সুস্থ রাখুক। আপনারাও দোয়া করবেন আমার এই চাচার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।